আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এই যে নেন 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 নেন, আবারও চলে আসছে দিল্লি বুটিক্স, 350 টাকায় দিল্লি বুটিক্স।
আবারও
আজকে কিছু নতুন ডিজাইনও অ্যাড হয়েছে। যারা ইনবক্স ভরে ভরে অর্ডার দিছিলাম দিতে পারি নাই, অত্যন্তভাবে দুঃখিত। আর এই যে ম্যাজিক বল চাইছিলেন দিতে পারি নাই, আপনাদের জন্য কিন্তু ম্যাজিক বল এবার নিয়ে আসছি অনেক বেশি করে।
এটা কি রংধনু?
হ্যাঁ, রংধনুটাও চলে আসছে।
ম্যাজিক বল, রংধনু, আর কি কি নাম?
হ্যাঁ,
আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে, ওয়েট ওয়েট ওয়েট, আরো আছে, আরো আছে। এই দেখেন, সেই দারুণ দারুণ ড্রেস। এগুলো পাগলা অফারে যাচ্ছে মাত্র 350 করে। খুলে খুলে দেখাবো।
350 টাকা
সিল্ক কাপড়, সিল্ক কাপড়ের ভিতরে।
ডিজিটাল প্রিন্ট, আবার হলো জামা না আরি কাজ করা।
হ্যাঁ,
কি কো মানুষের ব্যবসা করতে দিবা না? এক সময় আমরা 650 করে বেচছি।
আমরা 650 করে বেচছি। আমাদের লগে মানুষ পাল্লা দিবার আসে, সে পাল্লা তো কমাইতে হইব, বুঝো নাই?
আমরা 350 দেই, আবার কইব আবার পরে আর পারলে দেখ 10 টাকা কমা দেখ।
সেই পাল্লা তো করাইতে হইব, কমাইতে হইব। কমেন মানে 10 টাকা কমে না, 10 টাকা বেশিতে দেন। যদি অ্যাবিলিটি থাকে 10 টাকা বেশিতে দেন। আমি 350 টাকা দিছি, আপনি 360 টাকায় এনে দেখান যে হ্যাঁ আমি 360 টাকা দিয়ে এনেছি। নেন, 350 টাকায় দিয়ে দিছি, আপনি দেখান যে আমি 360 টাকা দিয়ে এনেছি। ঠিক আছে, যার ভালো লাগবে জলদি জলদি করে জাস্ট খালি অর্ডার করে দিবেন। কালার রে ভাই, সেই কালার, সেই কালার, 6টা ডিজাইন, 6টা ডিজাইন প্রোডাক্ট, মাত্র 300 পিস। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত ড্রেস আপনার হয়ে যাবে। ঠিক আছে, শনিবারে ধুমায়া পার্সেল হবে, চিন্তা করবেন না, একদম পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম বাসায়। ঠিক আছে, এই দেখেন,
আপনাদের চাহিদা থাকলে আমরা আরো কারখানা থেকে আপনাদেরকে এনে দেবো, না ফেরত দেবো।
ওয়াও, ওরে বাবা, এটা নতুন ডিজাইন। হ্যাঁ, এটা নতুন ডিজাইন আসছে, দেখেন নতুন ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে বডি সিল্ক, ওড়না সিল্ক, সালোয়ার বাটার, বডি সিল্ক, ওড়না সিল্ক, সালোয়ার বাটার।
জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
জামাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, পুরো বডিটা, জামাটা পুরো বডিটা কাজ করা থাকবে, পুরো বডি কাজ করা থাকবে। ধামাকা একটা অফার দিচ্ছি।
যারা হচ্ছে এর আগের ভিডিও থেকে এই ড্রেসগুলো পান নাই, 350 টাকার এত সুন্দর দারুণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক ম্যাটেরিয়ালের
ওই হাতটা ওঠা না,
থ্রি পিসগুলো আপনারটা ওটা ই করেন, তাহলে বাতাস লাগবে না তাদের জন্য কিন্তু। আবার
আটটা করে কালার থাকছে। আর যারা ড্রেস পান নাই তারা কষ্ট করে এই ভিডিওটা চোখে পড়লে এই ভিডিও থেকে নিয়ে নেবেন। দুইটা ড্রেস সেম আসছে, মানে আগের ডিজাইনে আসছে। আর কয়টা?
মোট 6টা ডিজাইন।
4টা ডিজাইন মেবি নতুন আসছে।
নতুন করে আবার আপনাদের জন্য অ্যাড করা হয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই যে ওড়না চৌড়া কত,
বিশাল চড়া
মানে এইগুলাই কিন্তু আমরা 650 টাকা করে সেল দিছি। হ্যাঁ এখন জাস্ট স্থানকাল পাত্রভেদে চলে আসছে
350, 350 না দাম?
350 টাকাই তো। আমি তো ভয় পাইছি 350 শূন্য, মানে মাঝে মাঝে আজীব লাগে বুঝছেন।
আচ্ছা, এটা ছয়টা ডিজাইনে 4টা করে কালার, খেয়াল করবেন যারা সেটিং নেবেন বা 20 পিসের বান্ডেল নেবেন নিতে পারেন।
ওয়াও, ওরে মাশাল্লাহ,
ওরে বাবা,
গোল্ডেন কালার, একেবারে
এগুলা কাজ করা, আবার কিন্তু দেখেন এই যে সিকোয়েন্স করা, হ্যাঁ সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে।
সম্পূর্ণ কাজ সিকোয়েন্সের, জিরো সিকোয়েন্সের কাজ করা, এবং পুরো ওড়না, এই দেখো ওড়না জামায় পুরো এরকম আরি কাজ করা থাকবে।
স্বর্ণর বড়ি কয় লাখ টাকা।
অলরেডি যারা পেয়েছেন অবশ্যই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে আবার ড্রেস গিফট করে নিয়ে নেবেন নাকি?
এগুলির কামিজের লং আছে 46, কথা বুঝতে পারছেন?
স্বর্ণের ভরি এখন 2,17,999 টাকা।
ওড়না আছে হলো আপনার 4.5 হাত 4.75 হাত।
এটা পরলে মনে হইব যে
হ্যাঁ ওইখান থেকে দেখান, এটা পরলে মনে হইব
ওই যেটা দেখাইছি এটা গোল্ডেন কালারটা
বাটার সিল্কের সালোয়ারটা হবে বাটার সিল্কের, ঠিক আছে?
ওয়াও।
এই যে বাটার সিল্কের সালোয়ার একদম এক নাম্বার
অনেকেই প্রশ্ন করেন আপু এগুলা কি সুতি? আমরা কিন্তু সম্পূর্ণ ইনফরমেশন ইনবক্সে সরি ভিডিওতে দিয়ে দেই।
ভিডিওতে বলে দে।
হ্যাঁ আর এই ড্রেসগুলো সিল্ক কাপড়ের মধ্যে টোটালি, সালোয়ারটা বাটার সিল্ক, বডিটা হচ্ছে সাবরি সিল্কের থেকেও ভালো যে ম্যাটেরিয়ালটা এটা হচ্ছে সেইটা। পুরো ওড়নাটায় কাজ করা পাচ্ছেন 350, জামা লং 45, ওড়না পাবেন 5 হাত এবং চওড়া পাবেন 45-এর বেশি আশা করা যায়।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। অন্য হয়তো 5 হাত একটু কম হইতে পারে, 4.75 হাত হতে পারে।
ওয়াও দেখেন মাশাল্লাহ,
350 টাকা গিয়ে আপনাদেরকে 10 হাতের ওড়না জামা দিয়া এমনি 46 বডি, আবার আপনার বডি কি কয় লম্বা 46।
দেখেন তো কি এর 46 বডি,
ওয়া, এই ডিজাইন ক্রাশ খাওয়া ডিজাইন,
দেখো তো চওড়া কত,
বিশাল চড়া,
বিশাল চওড়া, মানে কি সেই চওড়ার চওড়া, পাগল হয়ে যাবে। আমারই তো মন চায় সব আমি নিয়ে নেই, আমার যদি ব্যবসা না হয় আমি কাস্টমার হইতাম, আমানত ফ্যাশনের ড্রেস পরতে পরতে সেলার হয়ে যাইতাম নাকি? এরকম বহুত আপুদের রেকর্ড আছে, বহুত আপুদের এই রেকর্ড আছে,
এই যে হাতের কাপড়টা,
বহুত আপুদের এই রেকর্ড আছে। এই দেখেন, এই যে হাতা,
50+ বডি করতে পারবে।
এটা হলো হাতার কাপড়টা,
এই হাতের কাপড়
হাতাটা কিন্তু অনেক মোটা পুরো হবে, অ্যাটাচ করা ছিল, এটা আবার আগলা।
অন্য অন্যগুলোর সাথে সাইডে লাগানো থাকে, বাট এটা হলো
এই দেখেন প্রাইস পাচ্ছেন অনলি 350 টাকা। কালার কি বাইরে ভাই, কালারটা কি,
350।
একদম জীবন্ত ফুল।
কালার কি, প্রত্যেকটা কালারই দারুণ। দেখেন হিউজ পরিমাণে আছে। ওই দিনকার মাত্র আমি ভিডিওটা কইরা একটু মানে ক্লান্ত লাগতেছিল, আমি ড্রেস ভাঁজ করতেছিল, ওটার পাশেই শুয়ে মানে ঘুমায় গেছি। ঘুমের তো ওইটা দেখি কি মাত্র 10টা না 12টা ড্রেস আছে।
শেষ।
আমি মনে করেন যে আমি যে অনেক সময় ঘুম থেকে উঠলে মানুষ একটু অ্যাবনর্মাল টাইপ লাগে, মানে যে কেমন যেন একটা ফিলিংস থাকে না ওই রকম। আমি মানে ড্রেস শেষ হওয়া দেখা আমি আহাম্মক সেজে গেছি যে কি আমি কি ঘুমাইছিলাম না স্বপ্নের দেশে আসছে।
এটা কোম্পানিতে পাওয়া যাচ্ছে না, এটার অর্ডার আছে আমার প্রায় হলো 2000 পিসের উপরে, মাল পাইছি মাত্র আপনার 300 পিস।
300 পিস
তো আপুরা একটা রিকোয়েস্ট করব, যাদের 100% পছন্দ হবে আপনারা শুধু অর্ডার করবেন। এটা নিয়ে কেউ রিটার্ন চেঞ্জ এক্সচেঞ্জ এ পর্যন্ত কেউ রিটার্ন এক্সচেঞ্জ করে নাই।
এই ড্রেসে
তারপর বলে দিচ্ছি, দু একজন আপুরা আছে না যারা নাকি মনে করে যে বাংলাদেশের স্বর্ণের কেজি 200 টাকা করে পাওয়া যায়, Amanat Fashion হয় হ্যাঁ 200 টাকা কেজি।
এখনো যারা মনে করে ৩,৫০০ টাকার শাড়ি পাওয়া যায় 200 টাকা, হ্যাঁ সেরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই
বাবারে বাবারে, আমি শাড়ির লাইভে যে লজ্জাই পাইছি, আমারই লজ্জা লাগছে যে এত টাকা দামের একটা শাড়ি, মানে প্রাইস গিয়ে শুনে আমি আসলে ওইটা এক্সপ্লেইন করতে পারবো না আপনাদেরকে যে আমি কি ফিল করছি।
এর একটা জিনিস দেখা যায়, উল্টে দেখা যায় হাতার কাপড়টা ওই পাশে উল্টে যায়, ওইটা ওই পাশে,
আমি লাস্টে এত বড় একটা লাইভ আমি মাইনাস করে চলে আসছি।
হাতার কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে হাতার কাপড়,
দেখেন
এই হলো বডি থাকবে, হ্যাঁ এটা হলো বডিটা, আর আপনার এই হলো এই যে হাতাটা,
বডি 50+ করতে পারবেন। হাতা
এটা হচ্ছে হাতাটা,
এই যে হাতা দেখছেন, এই যে এখানে কিন্তু হাতাটা কিন্তু এই যে এখানে কিন্তু দাগ আছে, এটা হলো হাতার কাপড়।
যত মোটা আপুরাই হন হাতা হবে, লম্বা 46 আছে কামিজের, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলি
ধরেন
অর্থাৎ আমরা কোম্পানি ভাবে
আমাদের বিদেশি আপুদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা চাইলে এগুলি
সুবিধার ক্ষেত্রে
বানায় নিতে পারেন,
200-400 পিস বানিয়ে নিতে পারেন। 350 টাকার বানানো মজুরি দামে মনে করেন 120 টাকা, তাইলে আপনি এই তো, তাইলে আপনারা নিতে পারেন বানায়, 200-400 পিস লাগলে অর্ডার নিতে পারেন।
130 টাকা নেব। ওয়াও, 350।
এটারও 4টা কালার, আমরা কালারগুলি কি সারা সারা দেখা দরকার আছে?
হ্যাঁ, কালার না দেখলে কেমনে অর্ডার দিব?
কালার দেখার দরকার আছে না।
সবাইকে আমগো মতো যে খালি বান্ডিল দেখে অর্ডার দেয় নিয়ে আসবো।
মাল একটা দেখলাম 5000 পিস লিয়ে লাইলাম।
5000 পিস মালের তিনটা মাল খুলে কিনা সন্দেহ, তাও মুড়ায়। তাও যেসব পার্টি দিদি থেকে আনি তারা মুড়ায় যে এত ড্রেস খুলি কেন। আচ্ছা আরেকটু বিষয় দেখাই দিই, দেখি ওই ভিডিওতেও দেখাই দিছিলাম।
ওই যে আমরা হলো গজের গাইটা, গজের গাই
এটা কিন্তু কাটা, এই যে গজের গায়ে, ঠিক আছে? এই যে দেখেন, এটা এইভাবে
কাটা কইরা
কিউরিং করার সময়
এই যে কিউরিং করে কাটাতে এরকম বাঁধাই ছিল, বাঁধায়া এই
পরে হলো অন্যটা আলাদা করছে,
এগুলো মাপজুপ করার জন্য কাটার ভিতরে ঢুকাইয়া পরে হচ্ছে এগুলির জন্য কিছু কিছু ব্যাগ করলে আফার আছে, কয় যে কয় রিজেক্ট,
এটা অন্যটা আলাদা করা লাগছে, ঠিক আছে? মাপের জন্য কাটা ভরতে হয়, সেই কাটার ঘাইটা।
সিরা ফুটা কর।
কয় ফুটা। আপনি সুতি বলেন যে কোনো থ্রি পিসের ক্ষেত্রে এই কাটার ফুটা থাকবেই,
আপনারা যে 120 টাকা, 160 টাকা, 180 টাকা গজ থানের কাপড় গজ কিনে আনেন না, দেখবেন ওইটারও পায়ের সাথে থাকে।
এগুলো থানে থাকে।
হ্যাঁ, ওইটারও পায়ের সাথে থাকে।
এগুলো থান থাকে, থানের দিকে কাটা ছুটা।
350, তাহলে 450 টাকা দিলেও তো যাইতো।
350 একেবারে একটা মিস হইতো না। আমানত ফ্যাশন মানে
আগে 650,
450 টাকা দিয়ে যদি ডেলিভারি চার্জ ফ্রি দিতাম তাও আর লাভ হইতো বেশি।
আগে 650 বিক্রি করছি, এখনো 650 দিলে এখনো যাইতো। ওটি গল্প
কম যাইতো।
আমি 650 টাকা দিয়া যদি বলতাম যে দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, তাও লাভ হইতো।
করে লাভ নাই, বাট আমরা এগুলো করি না।
কিতা করলাম, নেন, শুধু দিলাম জাস্ট ইন্টারনাল একটা রাগের কারণে যে আপনারা নেন, নিয়ে বেশ ব্যবসা করেন, আপনারা নিয়ে বিজনেস করবেন। আমি চাই আপনারাই একদিন Amanat Fashion World-এর মতো বিজনেস দাঁড় করান।
একটা উল্টে হাতেরা দেখে দিচ্ছে।
দেখাই দিছি হাতা
হ্যাঁ, Amanat Fashion World-এর মতো বিজনেস দাঁড় করান, বাট কারো কারো ঘাড়ে পাড়া দিয়ে দাঁড় করানোর দরকার নাই, কারো সহায়তা নিয়ে দাঁড় করেন, মানে নিজে দাঁড়া হন, ঠিক আছে, হালাল ব্যবসা করেন।
হক হালাল ব্যবসার ভিতরে
ওড়নাগুলি প্রচুর চওড়া থাকবে, লম্বায় আপনি একটু 5 হাতের একটু কম থাকবে।
ওরে বাপরে বাপ,
হ্যাঁ, কামিজের লং বারবার বললাম 46, বডি করতে পারবেন 50 প্লাস।
ওরে আল্লাহ রে আল্লাহ,
দাম মাত্র 350। টোটাল বডিটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে
আমার কিন্তু শীত লাগতেছে,
এবং আরি কাজ করা থাকবে।
তুমি কেমন গেছো অনেক। ওয়াও, বাটারের সালোয়ার, বডি সিল্ক, ওড়না সিল্ক, 350।
কেউ কেউ সাবরি সিল্ক, কেউ কেউ ইটালিয়ান সিল্ক, ক্রাফট সিল্ক, digital print.
যে যেটাই বোঝেন, বাট সুতি না জর্জেট না।
কালার সামনাসামনি আরো দারুণ, আরো দারুণ।
আরো একটা মন ভালো হয়ে যাবে 350-এ। এরকম এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হাতা।
এটা হাতা, ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট। এগুলো 50-এর মতো বডি করতে পারবেন। এগুলো 28-এর বেশি হবে নিচের দামানটা। হ্যাঁ, 28-এ আমার মতো যারা হচ্ছে উপরে বডি যাই থাক নিচে অনেক চওড়া চান, তাদের জন্য বেস্ট হবে।
এবং হাতার কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক চওড়া কাপড় দেওয়া আছে।
অনেক চওড়া আছে, বডির কাপড় চওড়া না, এই জন্য হাতার কাপড়টা ওইরকমই চওড়া বেরোচ্ছে। আর হাতাটা মাত্র ফুল হাতা পাবেন,
কোম্পানি লক্ষ লক্ষ পিস বানাইতেছে, কোম্পানি মাথা ব্যথা আছে না,
ফুল হাতা পাবেন। মাথা ব্যথা আছে, কোম্পানি কি লাভ করছে?
কোম্পানি যাক সীমিত লাভ হোক লস হোক কি করছে, বিশাল চড়া।
কোম্পানি তো লসেই বেচে দিছে। না দেখলে ভাই 350। শুনেন, নেক্সটে আবার আমাদের সেম ডিজাইনগুলো নাও আসতে পারে, অন্য ডিজাইন যদি,
আগের ডিজাইনে যারা অ্যাডভান্স করে রাখছে না, আপনারা চাইলে ওটা সুন্দর সুন্দর আছে, একেবারে তাজা গোলাপ ফুল।
এই দেখেন ফ্লাওয়ার অ্যান্ড শঙ্খ।
অনেকেই এই থ্রি পিসের জন্য টাকা পাঠিয়ে রাখছেন, বাট আমাদের আগের ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আছে, অনেকগুলো নতুন করে ডিজাইন আছে।
এই ড্রেসটা আমি আনতে চাইছিলাম না, বাট এটাই বেশি সুন্দর লাগতেছে।
আপনারা যারা আগের ডিজাইন যদি না পান তারা এই ভিডিও থেকে নতুন ডিজাইনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ওয়াও, ধরেন না ওড়নাটা ধরেন, ওরে আল্লাহ,
নতুন ডিজাইনগুলো নিয়ে নেবেন।
কোনোটা ডিজাইন কারো থেকে কম না।
ওই যে আশায় থাকবেন না যে আমি ওগুলো দিছিলাম ওগুলো আসলেই নেবো। হ্যাঁ,
এই ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইন,
ওইগুলো সম্ভবত আর আসবে না, কারণ কোম্পানির কাছে যেহেতু নাই, আমি তো দিতে পারবোই না।
আগের ডিজাইনগুলো আর আসবে না। যেমন আমাদের পুরান ডিজাইনের মধ্যে দুইটা কালার আসছে এখানে, অন্য কোনো ডিজাইনগুলো আসে নাই। তো এই ভিডিও দেখে নেবেন,
কোম্পানি যদি আমাকে আশ্বাস দেয় যে এই ডিজাইনটা আসবে পাবেন, তাহলে হয়তো আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারবো। আর যেটা আসবে না সেটা তো আসবেই না।
বাট এই ক্যাটাগরির প্রোডাক্ট হয়তো আমরা আরো কিছু পাইতে পারি।
বিভিন্ন প্রিন্টের এরকম ডিজাইনের আসবে।
অন্য প্রিন্ট থাকতে পারে, বাট সেম প্রিন্টের হবে কিনা সন্দেহ। ওয়াও, ওড়নাটা একটু দেখাই। বাবারে বাবা, এখানে তো ওড়নার কিছুই আসে না, শুধু ওড়নার পাড়টা আসে।
আমরা তো ওই বড় বডি বড় না,
বডিও বড় ওড়না বড় জন্য মানে ফোনে ক্যাপচার করা যায় না।
ক্যাপচার করে না।
কালারগুলো জাস্ট ওয়াও করছে, একটা বুদ্ধি যাই করছে তাই করছে, কালারগুলো জাস্ট ফাটাফাটি।
প্রত্যেকটা ক্রাশ খাওয়া কালার, প্রত্যেকটা কালারে ক্রাশ খাওয়া কালার।
দেখেন এই ওড়নাটা হচ্ছে এখানে হলুদ প্রিন্ট, এখানে পেস্ট প্রিন্ট, যার কারণে আমি ভিডিও মিউট করছিলাম।
এই যে হলুদ প্রিন্ট আছে, হলুদ ফুলটা আছে,
এই দেখেন দিয়ে দিলাম
350।
350। ওড়নাটা একটু দেখাই, হাই হাই,
বিশাল চওড়া, বিশাল চওড়া।
সেই জিনিস, সেই জিনিস, 350 টাকা।
আরেকটা আছে বটল গ্রিন,
ম্যাজিক বলটা লাস্টে দেখাবো, কারণ ম্যাজিক বলটা সব বেশি বেশি অর্ডার আসে।
না, ওটা অনেকে দেখছে, আমাদের গত ভিডিওতে দেখছে এবং অনেকে নিছে, অনেকের অর্ডার ছিল দিতে পারি নাই, সেই জন্য হলো ওটা একটু পরে দেখাইতেছি, লাস্টে দেখাবো, প্রায় এখনই দেখাবো।
দেখছ, দেখেন
আমাদের সবগুলো ডিজাইন শেষ, এখন আমরা মিউজিক বলটা দেখাবো।
চারটা কালার, চাইলে আপনারা এভাবে চার কালার সহ নিতে পারেন। দেখেন দেখেন,
এখান থেকে যারা বেশি পরিমাণ নিতে চাচ্ছেন, যদি আপনাদের ছবি স্ক্রিনশট নিতে অসুবিধা হয়, যদি বলে দেবেন এভাবে মডারেটরকে যে আপু এই ভিডিও থেকে প্রতিটা ডিজাইন থেকে আমাকে সবগুলো কালার মিলিয়ে দেন, অথবা একটা ছবি দিবেন দিয়ে বলবেন যে এই কালারের এই ডিজাইনটার চারটা কালার দিয়ে দেন আমাকে, তাহলে দেখবেন যে আপনাদের পার্সেলগুলো খুব সহজে হয়ে যাবে।
ওয়াও, শান্তির ড্রেস, শান্তির ড্রেস রে ভাই।
ভাইরাল ডিজাইন।
আর বিশেষ করে লাস্ট মুহূর্তে আমরা আরেকটা বিষয় বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল যায় না, ঠিক আছে?
হুম হুম হুম
অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল যায় না, মিনিমাম 310 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি এক পিস দুই পিস যে কোনো ড্রেস নেন তাহলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
শুধু ডেলিভারি চার্জ দিয়া সর্বোচ্চ 1000 টাকার পার্সেল পারচেস করতে পারবেন প্রথমবার,
1000 টাকার দুইটা কি তিনটা ড্রেস।
দুইটা বা তিনটা ড্রেস
সেটা 1000 টাকা সর্বোচ্চ বলে দিলাম। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ অ্যাডভান্সে সর্বোচ্চ দুইটা ড্রেস নিতে পারবেন। মাথায় ভালো করে নিয়ে নেবেন যে আমরা কি বলছি, ছাইরা দাও এটা, আমরা কি বলছি এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
গোলাপ ফুল
এই দেখেন, অনেক সময় আমাদের কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্টের ড্রেস যায়। আপনি 10টা ড্রেস নিয়ে যদি বলেন যে আমাকে ডেলিভারি চার্জে পাঠান, তাহলে তো আমি পাঠাতে পারবো না। আপনার ড্রেসের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে। সেই টাকাটা সবই কিন্তু ডেলিভারি চার্জ না। অনেক আপুরাই বোঝেন না যে আপু এত টাকা ডেলিভারি চার্জ কেন দিব, আসলে ওইটা ডেলিভারি চার্জ না।
এটা অ্যাডভান্স নেওয়া থাকে,
আপনি যত টাকার প্রোডাক্ট নেবেন সব টাকা হিসাব করে আপনার টোটাল টাকা থেকে ওই টাকাটা মাইনাস করে দেওয়া হবে, বাদ দিয়ে দেওয়া হবে যে এই টাকাটা আপনারা আমাদেরকে দিয়েছেন, ঠিক আছে।
মাইনাস করে।
এবং ম্যাক্সিমাম কিছু কিছু আপুরা আছেন, অনেক আপুরাই আছেন রেগুলারলি করেন কি, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে বলেন কি আমি অ্যাডভান্সের টাকা দিছি, সেই টাকা তো মাইনাস করেন নাই।
এটা হাতার কাপড়, এটা হাতার ডিজাইনটা দেখে ম্যাজিক বল,
আরে আপনাদের যে আমরা এটা দেই, মেমোটা দেই, অন্তত এটা বাড়িতে বসে দেখা যায়,
এই যে দেখেন হাতার কাপড়টা, এটা হলো ব্যাক পার্টটা।
এটা হাতার ডিজাইন।
হ্যাঁ, ব্যাক পার্টটা দেখাই দিই।
তাই না? এটা তো অন্তত বাড়িতে বসে দেখা যায়।
এটা থাকবে ব্যাক পার্ট, এটা থাকবে হাতাটা। হাতাটা এভাবে কাটার পরে এই যে জমিটা, হ্যাঁ এই জমিটা হবে যে এখান থেকে এই পর্যন্ত। এই যে সাদা দাগটা দেখছেন, প্রত্যেকটা ড্রেসেরই এভাবে সিস্টেম, বাট আমরা কিছু কিছু মাঝে মধ্যে দেখাই দিছি। তারপরে প্রথম থেকে না দেখে থাকলে শেষ পর্যন্ত আসলে এই বিষয়টা বুঝতে পারবেন।
ইটালিয়ান সাবরি সিল্ক ফেব্রিক্সে জামায় সম্পূর্ণ সিকোয়েন্সের আরি এমব্রয়ডারি করা, অন্যায় আরি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলির বডি করতে পারবেন 50+, লং হবে 46, আর সেলোয়ার থাকবে বাটার সিল্কের সেলোয়ার থাকবে 2 গজের।
44ই হোক, সমস্যা নেই।
350 টাকা দাম দিচ্ছি আমরা কারখানা থেকেও কমে Amanat Fashion World-এর। যদি সরাসরি দেখে নিতে চান, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ারের পাশে। এই ধরনের ড্রেস স্টক সীমিত, দ্রুত অর্ডার দিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।